সরকার যেটা বিপ্লবী সরকার, কোন পার্থক্য দেখছেন কিনা, ভুল দেখছেন কিনা?
ধন্যবাদ জনাব ইলিয়াস হোসেন এবং আজকে অনুষ্ঠানের সহ আলোচক ব্রিগেডিয়ার হাসান নাসির এবং কর্নেল হাসিনুর রহমানকেও ধন্যবাদ জানাই। আজকে আমাকে যে প্রশ্নগুলো আপনি করেছেন আমার মনে হয় আমার জন্য এটাই ভালো, এবং তারা যেহেতু দুজনই সেনাবাহিনীতে ছিলেন তাদের বক্তব্য একাডেমিক্যালি তারা বলছেন, ধন্যবাদ
দেখছেন কিনা, ভুল দেখছেন কিনা?
সেই হিসেবেই থাকাই ভালো।
জনাব ইলিয়াস হোসেন।
ধন্যবাদ। আমি মনে করি এই বিষয়টা উত্তর এইভাবে দেওয়া দরকার যে আপনার প্রশ্নের মধ্যে উত্তর আছে।
এবং আজকে অনুষ্ঠানের সহ আলোচক ব্রিগেডিয়ার হাসান নাসির এবং কর্নেল হাসিনুর রহমানকেও ধন্যবাদ জানাই।
উত্তরটা হচ্ছে এরকম যে বর্তমান সরকারের উপদেষ্টা আছেন বেশিরভাগ অভিজ্ঞতাহীন, এবং এর আগে সরকারগুলোর সাথে আপনি যদি তুলনা করেন,
আজকে আমাকে যে প্রশ্নগুলো আপনি করেছেন আমার মনে হয় আমার জন্য এটাই ভালো, এবং তারা যেহেতু দুজনই সেনাবাহিনীতে ছিলেন তাদের বক্তব্য
দেখছেন কিনা, ভুল দেখছেন কিনা?
বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সরকার এবং যে হিসেবেই থাকাই ভালো।
একাডেমিক্যালি তারা বলছেন। ধন্যবাদ জনাব ইলিয়াস হোসেন।
ধন্যবাদ। আমি মনে করি এই বিষয়টা উত্তর এইভাবে দেওয়া দরকার যে কেয়ারটেকার গভর্নমেন্ট হলো ইন্টারিম গভর্নমেন্ট ছিল।
এবং আজকে অনুষ্ঠানের সহ আলোচক ব্রিগেডিয়ার হাসান নাসির এবং কর্নেল হাসিনুর রহমানকেও ধন্যবাদ জানাই।
প্রথমে যে বিচারপতি উত্তরটা হচ্ছে এরকম উনিশশো একানব্বই সালে উপদেষ্টা আছেন বেশিরভাগ অভিজ্ঞতাহীন করেছেন, সেটা অন্তর্বর্তীকালীন এর আগে দুজনই সেনাবাহিনীতে ছিলেন তাদের
আজকে আমাকে যে প্রশ্নগুলো আপনি করেছেন আমার মনে হয় আমার জন্য এটাই ভালো, এবং তারা যেহেতু দুজনই মতো এবং সর্বশেষ ইভেন ওয়ান ইলেভেন
দেখছেন কিনা, ভুল দেখছেন কিনা?
বক্তব্য একাডেমিক্যালি তারা বলছেন, ধন্যবাদ হিসেবেই থাকাই ভালো।
যে সময়ে জেনারেল আমাদের কাছে লতিফুর রহমান দখল করেছে, তারপর সহ আলোচক ব্রিগেডিয়ার হাসান নাসির এবং কর্নেল হাসিনুর রহমানকেও ধন্যবাদ।
ধন্যবাদ। আমি মনে করি এই বিষয়টা উত্তর এইভাবে দেওয়া দরকার যে সরকারের উপদেষ্টারাও যথেষ্ট যথেষ্ট আপনার ভূমিকা রেখেছিলেন এবং আইন শৃঙ্খলা ঠিক করে রেখেছিলেন এবং মানুষ বাঘের মতো ভয় পাচ্ছিল। কথাগুলো সত্য, সত্য কথা বলতে হবে। আজকে আমাদের আলোচনার মধ্যে ব্রিগেডিয়ার হাসান নাসির বলেছিলেন যে আমরা উনিশশো ছিয়ানব্বই সালের বিশ মে যে একটা ব্যর্থ অভ্যুত্থান অ্যাবর্টিভ কু দেতা হয়েছিল তার উপরে আমরা বেশিরভাগ আলোচনা করব, এবং মাত্র চার দিন আগে বিশ মে আমরা পার করেছি। এরপরে বাংলাদেশে আমি একটা জিনিস এই প্রসঙ্গে বলার প্রয়োজন মনে করি যে সশস্ত্র বাহিনী বাংলাদেশ আর্ম ফোর্সেস যে ভূমিকা আমাদের মুক্তিযুদ্ধে বা স্বাধীনতা যুদ্ধে রেখেছে, পরবর্তীকালে রেখেছে, প্রত্যেক সরকার পরিবর্তনে ভালো এবং মন্দ, কখনো কখনো ভালো কাজে, কখনো মন্দ কাজে বা খারাপ কাজে সেনাবাহিনী ব্যবহৃত হয়েছে বা সেনাবাহিনীর কমান্ডাররা এর মধ্যে যুক্ত হয়েছেন। সেই হিসেবে আমরা ধরে ধরে নেই উনিশশো একাত্তর সালে জেনারেল মোহাম্মদ আতাউল গনি উসমানী বাংলাদেশের প্রথম জেনারেল, সর্বাধিনায়ক, স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, শুধুমাত্র সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক না। এখানে ভুল বা শুদ্ধ হয়েছে এটা বলার সুযোগ না এই কারণে যে তখন আমরা হেফাজত ওয়েতে আমরা স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিলাম এবং জেনারেল উসমানীকে এটা কনফার করা হয়েছিল অস্থায়ী সরকার উনিশশো একাত্তর সালে মুজিবনগরের আম্রকানন থেকে তাকে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, মুক্তি বাহিনীর সর্বাধিনায়ক তাকে করেছিল এবং তার সমস্ত মুক্তিযুদ্ধ সার্টিফিকেটগুলোতে এইভাবে ছিল, আছে পুরোনো সার্টিফিকেটগুলোতে। তো সেই সময় একাত্তর সালে এগারোটা সেক্টরে বাংলাদেশকে ভাগ করা হয়েছিল। তেলিয়াপাড়াতে সেক্টর কমান্ডারের মিটিং করে জেনারেল উসমানী যেভাবে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে দায়িত্ব নিয়েছিলেন, সেটা ভারত যদি আমাদের সহযোগিতা নাও করতো, একটু সময় বেশি লাগতো, বাংলাদেশ স্বাধীন হতো। কথাটা ফ্রেম করার জন্য সবকে আমি নিয়ে যাচ্ছি। এরপর উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীর যে ভূমিকা এবং বাংলাদেশ সেনাবাহিনী বিদেশি আগ্রাসন আগ্রাসন থেকে বাংলাদেশকে রক্ষা করলো। তারপরে আপনি চলে আসেন উনিশশো নব্বই সালে যে সেনাবাহিনীর প্রধান জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ পনেরো নয় বছর ক্ষমতা থাকার পর যখন আন্দোলনের মাধ্যমে উনিশশো সাতাশি সালে সরকার পরিবর্তন হলো না, যেহেতু সেনাপ্রধান বা সেনাবাহিনী সরকারের পক্ষে ছিল। যখন সেনাবাহিনী এবং সরকার সেনা প্রধান উনিশশো নব্বই সালে জেনারেল নুরুদ্দিন খানের নেতৃত্বে সরকারের পক্ষ থেকে সাপোর্ট উইথড্র করলো, উইথড্র করার পরে সরকার পরিবর্তন হয়ে গেল। আমরা সেই সময়ে কাছাকাছি আন্দোলনে ছিলাম, আমি এটাও শর্ট করছি। এরপরে আমরা যদি ছিয়ানব্বই সালে ছিয়ানব্বই সালের বিশ মের যে কু হয়েছিল, যে কুদেতা জেনারেল আবু সালেম আহমদ নাসিম বীর বিক্রম, তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো ছিল, কিন্তু তিনি একটা কথা আমাকে প্রায়ই বলতেন বঙ্গভবনে বিভিন্ন রিসেপশনে, স্বাধীনতা যুদ্ধ বিজয়, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ বিভিন্ন অনুষ্ঠানে বলতেন যে I will be another Ziaur Rahman. আমি বলতাম তাকে যে আপনি অ্যানাদার জিয়াউর রহমান হবেন কি হবেন না, অনলি আল্লাহ নোজ। বিষয়টা হচ্ছে যে এখানে এইভাবে আপনি কথাগুলো পাবলিক মিটিং এর পর, আমি তো একা কথাগুলো বলছি আপনাদের কয়েকজনকে, আমি বলি এইভাবে না বলাই ভালো। অর্থাৎ একটু আগে ব্রিগেডিয়ার হাসান নাসির বলছিলেন যে ছিয়ানব্বই সালের বিশে মের কুর আগে কিন্তু জানাজানি হয়ে গেছিল অনেক আগে থেকেই। এমনকি টিএনটির চেয়ারম্যান জেনারেল নাসিমের মামা এম এইচ চৌধুরীকে বেগম জিয়ার হাত দিয়ে, প্রধানমন্ত্রী বেগম জিয়ার হাত দিয়ে সেখানে বসানো হয়েছিল। বসানো হয়েছিল কেন? তার হাত দিয়ে টেলিফোন ইন্টারসেপ্ট করা হবে গুরুত্বপূর্ণ লোকদের, সেটা করা হয়েছিল। এবং আমি সেদিন দৈনিক দিনকালে ব্রিগেড জেনারেল নাসিমের যে টেলিফোন টেলি কথোপকথন বাংলাদেশের কোনো পত্রিকা সেদিন সাহস করে নাই, আমরা সেদিন সেই পত্রিকাতে জেনারেল নাসিমের ক্যাসেট কেলেঙ্কারি প্রকাশ করেছিলাম। আমাদের বোমা মেরে অফিস উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, সেটা ফেস করেছিলাম আল্লাহর রহমতে। যাই হোক, বিএনপিকে বলা হয়েছিল এবং জেনারেল নুরুদ্দিন খান যখন সেনাবাহিনী প্রধান ছিলেন, উনপঞ্চাশ জন ব্রিগেডিয়ার কর্নেলের চাকরি চলে যায়। নুরুদ্দিন খান গলফ ক্লাবে গলফ খেলেন, তাদেরকে অফিসাররা ফোন করে বলেন, জেনারেল নুরুদ্দিন খানকে অফিসাররা ফোন করে বলেন, স্যার আমার তো চাকরি নাই। বলে কি বলো, আমি তো জানি না, ফাইল তো আমার মাধ্যমে আসে নাই। জেনারেল নাসিম তখন ডিজিএফআই ডিজি ছিলেন, তাকে এতই বিশ্বাস করা হয়েছিল তার মাধ্যমে সব ফাইল যেত, তিনি এইভাবে ফাইল সাইন করে নিয়ে আসতেন। অনেক ঘটনা ঘটেছে, মানে এরপর যেটা হয়েছে নাসিম ক্ষমতা দখল করবেন বিশ্বাস করা হয়নি। এখন যদি এরপরে আমি চলে আসি দুই হাজার সাত সালে আমি যখন রাষ্ট্র ক্ষমতা ছিলাম, যখন জেনারেল মইনু আহমেদ ক্ষমতা দখল করেছিলেন, সেটাও আমি সংক্ষেপ করব। তখন বলা হয়েছিল রাজনৈতিক সরকারকে, নির্বাচিত সরকারকে আমি বলেছিলাম, এবং আমি শীর্ষস্থানে পাঁচ পাতার আমার হাতের লেখা কাগজ দিয়েছিলাম যে জেনারেল মইনু আহমেদকে যাতে সেনাপ্রধান না করা হয়। তারপরে করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন আমার হাতে পূর্ণ ক্ষমতা আসলো তখন আমাকে তাকে বাদ দিতে দেওয়া হয়নি এবং সেনাবাহিনীতে কোনো বাদ দিতে দেওয়া হয়নি কাউকে। এবং এই যে বিষয়গুলো, এগুলো করা হয়েছে, এখানে ভালো মন্দ খারাপ কারো বিরুদ্ধে পক্ষে আমি কিছুই বলছি না, আমি ফ্যাক্টগুলো বললাম সংক্ষেপে। এই এরপরে যারা দেখেন ছিয়ানব্বই সালের বিশে মের যে অ্যাবর্টিভ কু বা ফেইল কু অথবা ব্যর্থ অভ্যুত্থান যেটাই বলি না কেন, এরপরে সর্বশেষ যারা দাঁড়িয়েছে যে ষোলো বছর, প্রায় ষোলো বছর বা সাড়ে পনেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে যে একটি অবৈধ, একটি ফ্যাসিস্ট, একটা স্বৈরাচারী সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। এই সরকার দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর একটা নির্বাচনের মাধ্যমে, প্রশ্নবদ্ধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছিল এবং ক্ষমতা আসার পর দুই হাজার চোদ্দ সালে যে নির্বাচন হয়েছিল সেই চোদ্দ নির্বাচনে পাঁচই জানুয়ারি নির্বাচনে
একটি সুষ্ঠু নির্বাচন হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো, গণতন্ত্রের ধারাবাহিকতা বজায় থাকতো। এমনও যদি হতো বাংলাদেশের মানুষ একটি সরকারকে দ্বিতীয়বার,
স্যার ওই, ওই ইতিহাসগুলো আসলে আমরা জানি। আমরা বর্তমান নিয়েই ক থাকি যে চব্বিশ এ এই মুহূর্তে আপনাদের সরকারের অভিজ্ঞতার প্রেক্ষিতে এই সরকারকে আপনি কি অ্যাডভাইস করবেন?
হ্যাঁ ঠিক আছে,
কিভাবে চলা উচিত? কোন ভুল হচ্ছে কিনা?
এটা আমার মনে আমার মনে হয় তারা দুইজন অলরেডি কিছু কিছু অ্যাডভাইস করে ফেলেছেন। আমি আপনার সাথে, আপনিও দুই একটা পয়েন্ট বলেছেন উপস্থাপনের সুযোগে, আমি মনে হয় ওই পয়েন্টে যাই। বর্তমান সরকারের দায়িত্ব হবে যে সেনাবাহিনীর সঙ্গে আমি কাজ করেছি, আমার পিএইচডি গবেষণার মধ্যে সিভিল মিলিটারি রিলেশন সিএমআর আছে, সিভিল এবং মিলিটারিকে মিলে কাজ করতে হবে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে একটু আপার হ্যান্ড দিতে হবে এবং মিলিটারির একসাথে একযোগে কাজ করবে। সারা দুনিয়ায় যে নিয়ম, এটি আমাদের ফলো করতে হবে। আমি বঙ্গভবনে থাকা অবস্থায় যখন সিএমআর এর ক্ষেত্রে সিভিল এবং মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের যাকে যেখানে বসানো সেটা করার কারণে ডক্টর সাদাত হোসেন ক্যাবিনেট সেক্রেটারি তৎকালীন, তিনি বঙ্গভবনে চলে আসছেন, পাস চাচ্ছেন, বললে আমি আপনাকে স্যালুট দিতে চাই। আমি বললাম আপনি তো মিলিটারি অফিসার না, আপনি স্যালুট দেবেন কেন? উনি বললেন যে আপনি যেভাবে যার যেখানে অবস্থা সেটা আজকে একটা গোলমাল হচ্ছিল বঙ্গভবনে, সেটাকে সমাধান করে দিয়েছেন। তো আজকে যেটা দাঁড়িয়েছে যে সেটা হলো যে আমি তাদের দুজনে বলেছেন, আপনিও বলেছেন, আমি যে বিষয়টা মানে আমি যদি বিতর্কে আমার যদি মত থাকে এটা আপনার পছন্দ না হয়, সেটা তো আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে আজকে আলোচনার স্বার্থে। এবং এখানে ডিবেট যদি হয় তাহলে পক্ষে এবং বিপক্ষে আর্গুমেন্ট এবং কাউন্টার আর্গুমেন্ট থাকতে হবে। সেই হিসাবে আমি বলি যে ওনারা বলেছেন, আমি বলছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, এর আগে তারা কে কি করেছেন আমি সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, সেদিন তারা যে ভূমিকা রেখেছেন না সেটা স্বৈরাচার পতনে, ফ্যাসিস্টের পতনে এই সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যেভাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে দেশের স্বাধীনতা যুদ্ধে, যেভাবে উনিশশো নব্বই সালে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে স্বৈরাচারী সরকারকে হটাতে জেনারেল নুরুদ্দিন খানের নেতৃত্বে সেনাবাহিনী
মানে কি ভূমিকা মানে সেনাবাহিনীর সেনাবাহিনীর পাঁচ তারিখে কি ভূমিকা ছিল স্যার?
ভূমিকা রেখেছে। এবং সেই ভূমিকাটা বলতে এটাই বলছি যে সেনাবাহিনী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছে এবং তিনি সেই অর্থে পদত্যাগ করেননি, কিন্তু পদত্যাগ করতে না চেয়ে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন।
হুম। সেনাবাহিনীর সেদিন ভূমিকা ছিল পাবলিক সেনাবাহিনীর ঐদিন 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 শে শেখ হাসিনারে তো গণধোলাই দিয়ে মারা হইতো। এটাই এটাই নিয়ম।
ঠিক আছে, আমি
কিন্তু সেনাবাহিনী তাকে বাঁচায়া পাঠায় দিছে ওই দেশে।
আমি আমি ওই পয়েন্টে যাচ্ছি, কারণ আমাদের
এর বাইরে কোন ই ছিল না। বরং তারপরের যে ভূমিকা সেই ভূমিকাগুলো এই আসিফ নজরুলের নেতৃত্বে ছাত্ররা সেখানে গিয়েছে সেনাবাহিনীকে ভূমিকা রাখার জন্য। এখানে যা কিছু হইতো সেটা শাহবাগে হইতো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হইতো। ছাত্ররা যেখান থেকে আন্দোলন করেছে, যেই ঘরে বসে চোরের মতো বসে ছাত্রদেরকে বক্তব্য দিতে হয়েছে, আমাদের কাছে ভিডিও পাঠিয়েছে সেগুলো আমরা প্রচার করেছি। সেইখানে বসে হইতে হইতো সরকার গঠন। কিন্তু ক্যান্টনমেন্টে গিয়ে সেই সরকার গঠন করেই তো সবকিছু নষ্ট হয়েছে।
এটা তো আপনার পয়েন্টটা কারেক্ট, এটা করলে ওই ওই সময় করতে হতো, কিন্তু তারা তো ওই সময় না করে দুই মাস তিন মাস পরে পরে ঘুম থেকে উঠে তারা যে কাজটা করছে, এখন ওনারাও বলেছেন এনসিপি যে কাজগুলো করেছে, তারা যেটা ইউনূস সাহেব তো নিজেই বলেছেন কালকে বলেছেন যে তোমরা আমাকে বিপদে ফেলেছো, তোমরা যদি নিজেরা এখন সংযত না হও তাহলে আমি পদত্যাগ করবো। এখন কথা হচ্ছে যে আপনি যেটা বলছেন কথা তো কারেক্ট, বিপ্লব যদি হয়ে থাকে তো ওই একবারই সবকিছু করা উচিত ছিল, সেনাবাহিনী সমর্থন দিত, নব্বই সালের মতো এই সেনাবাহিনী সমর্থন দিত, কিন্তু সেনাবাহিনী যে জায়গায় গিয়ে সমর্থনটা দিয়েছে, আমি বলেছি আগেই, এই সেনাবাহিনী গত ষোলো বছর শেখ হাসিনা টিকিয়ে রেখেছে, এই সেনাবাহিনী এর আগে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, এটা যেমন পক্ষে বলেছি, আবার টিকিয়ে রেখেছে এটা আমি বিপক্ষে বলেছি।
হুম, রাইট। <clears throat>
জেনারেল মঈন আহমেদ এবং নাসিমের কথা আমি বিপক্ষে বলেছি। বাট আমি যে কথাটা বলতে চাচ্ছি যে বর্তমান সেনাবাহিনী যেটা করছে, যে জেনারেল ওয়াকারুজ্জামান যেটা বলেছেন যে তিনি কু করবেন না, আমি যেহেতু যুক্তির কারণে আমি কথাগুলো আবার আমি আমার বক্তব্য দিচ্ছি, আমি as far as I am concern, তিনি বলেছেন যে তিনি তার কোনো উচ্চাভিলাষ নাই এবং তিনি গণতন্ত্র বা নির্বাচন তাড়াতাড়ি করতে চাচ্ছেন। বাংলাদেশের ইতিহাসে বা অন্য দেশের ইতিহাসে যেখানে সেনাবাহিনী ক্ষমতা দখল করে বা কুপ্রণ কান্ট্রিগুলো আছে সেখানে সেনাবাহিনী দেরিতে নির্বাচন দিতে চায়। বাট জেনারেল ওয়াকারুজ্জামান আঠারো মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা প্রথমে বলেছিলেন, এখন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বলছেন। এবং বিএনপির স্থায়ী কমিটির পক্ষে এবং বিএনপির নেতৃত্বের পক্ষে জনাব তারেক রহমানের আশীর্বাদ পুষ্প সালাউদ্দিন আহমেদ যেটা বলেছেন যেটা সেটা হলো যে ওয়াকার জেনারেল ওয়াকারের বক্তব্যটা তিনি সমর্থন দিয়েছেন, বলেছেন তিনি ঠিক বক্তব্য দিয়েছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে যে বক্তব্যটা দেওয়া হয়েছে নির্বাচন ডিসেম্বরের মধ্যে করার, এটাকে তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন। আর মতিউর রহমান চৌধুরী গতকালকে মানব জমিনে লিখেছেন জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যের পক্ষে এবং বলেছেন চারজন ভেতরে আর তিনজন বাইরে থেকে এই বর্তমান সরকারকে, ডক্টর ইউনূস সরকারকে ক্ষতির দিকে ঠেলে দিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করি আপনাদের তিনজনেরই, সেটা হচ্ছে যে মানব জমিনে কালকে লিখেছে, আমি সেই কথাটি বলছি যে পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, নিশ্চয়ই আপনাদের মনে পড়ে কিছুদিন আগে, দশ দিন আগে বলেছিলেন যে নীতিগতভাবে আমরা মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এরপরে জনাব খলিলুর রহমান যে নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ, তিনি বলেছিলেন যে গতকাল মানব জীবনে এই কথা লিখেছে যে আমরা যাকে খুশি করিডোর দেব আর যে কোনো সিদ্ধান্ত নেব, এতে কে আমাদের বিরুদ্ধে বলো তাতে কিছু যায় আসে না। আর গত পরশুদিন তিনি কথাটা চেঞ্জ করে বলেছেন যে আমরা এরকম কথা বলিনি। তো এই কথাগুলো কারণ যেহেতু আপনি বলেছেন সরকারের কি কি সমস্যা আছে, এই কথাগুলো বলতে কোঅর্ডিনেশন, ল্যাক অফ কোঅর্ডিনেশন, এবং বেশ কিছু উপদেষ্টা আছেন যাদের কোনো খবরই নাই, চার পাঁচজন উপদেষ্টা ছাড়া বাকি উপদেষ্টারা উপদেষ্টা হওয়ার উপযুক্ত নন এবং তারা রাষ্ট্র পরিচালনার উপযুক্ত নন। এবং ধরে এসে যদি আমি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে, লোকাল ব্যাকগ্রাউন্ড থেকে, আমার এরিয়ার ব্যাকগ্রাউন্ড থেকে, তারপরে আমার বিভিন্ন নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের কারণে, বিভিন্ন কারণে আমি যদি তাদেরকে করি, এখনো সময় আছে, আপনি এগুলোকে সেটে সেটে ফেলুন, আপনি রিসাফল করুন, রিসাফল করে যোগ্য অভিজ্ঞ বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা বর্তমানে এমন একটা অবস্থা আমরা দাঁড়িয়ে আছি, সেখানে সিএমআর একসাথে কাজ করতে হবে, সিভিল মিলিটারি রিলেশন। ইন্ডিয়া আমাদের এদিকে উৎপত্তি লেগে আছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা রো আমাদের উপর যে কোনো সময় হামলা করার জন্য রেডি হয়ে বসে আছে। এবং আজকে দেখেন ইন্ডিয়ান টেলিভিশন চ্যানেলগুলো, কলকাতা এবং ভারতীয় চ্যানেলগুলো মিথ্যা কথা সেনাবাহিনীকে দিয়ে আমাদের সাথে
যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার কাজ করছে। এবং মিয়ানমার একই সাথে একই সময় আরাকান আর্মি, আরসা এবং মিয়ানমার সহ যে যে অবস্থার সৃষ্টি করেছে আমাদেরকে। আমি তো একটা কথা সবসময় দেই, আমার থিওরিটিক্যালি আমি একটা জিনিস আমার থিওরির ইয়েতে প্রপোজ আমি করেছি যে পৃথিবীতে আগামীতে বেশ কিছুদিনের মধ্যে চার তিনটা নতুন নিউক্লিয়ার পাওয়ার হবে। আমি চতুর্থ নিউক্লিয়ার পাওয়ার হিসেবে বাংলাদেশকে চাই। কেন চাই? বাংলাদেশের ডিটারেন্ট হবে নিউক্লিয়ার পাওয়ার, এবং সৌদি আরব এবং ইরান দুইটাই নিউক্লিয়ার পাওয়ারের দ্বার প্রান্তে আছে, এবং ব্যালেন্স চেক অ্যান্ড ব্যালেন্সে দুইটাই নিউক্লিয়ার পাওয়ার হয়ে যাবে। যেভাবে ইন্ডিয়া এবং পাকিস্তান একই সাথে চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য নিউক্লিয়ার পাওয়ার জন্য হলো পৃথিবী মেনে নিয়েছিল, একইভাবে টার্কিও নিউক্লিয়ার পাওয়ার কাছাকাছি আছে, যদিও টার্কিতে আমেরিকান ঘাঁটি আছে, কাতারে আমেরিকান ঘাঁটি আছে। তো খুব তাড়াতাড়ি তিনটা রাষ্ট্র নিউক্লিয়ার পাওয়ার হবে। আমি মনে করি চতুর্থ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে নিউক্লিয়ার পাওয়ার করতে হবে। এই সেনাবাহিনীর প্রধানদের র্যাঙ্ক এবং অন্যান্য বাহিনীর র্যাঙ্ক জেনারেল এবং সমমানের করার জন্য আমি কাজ করেছি। ব্রিগেডিয়ার সাবাস আশফাককে যখন যখন ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালে আওয়ামী লীগ ক্ষমতা থাকার সময় হত্যা করা হয়েছিল, সোর্ড অফ অনার পাওয়া পাকিস্তান আর্মি চট্টগ্রামে, তখন আমি রুখে দাঁড়িয়েছিলাম।
জি, স্যার, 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 স্যার ধন্যবাদ স্যার।
ওকাবের মিটিং এ শেখ হাসিনার সাথে, তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে এটা নিয়ে আমি আর্গু করেছিলাম এবং আমি নিউজ করেছিলাম যে তাকে হত্যা করা হয়েছে, ইত্তেফাক লিখেছিল তারা অবমৃত্যু হয়েছে।
আমরা
তখন শেখ হাসিনা আমাকে স্বীকার করেছিলেন যে সেনাবাহিনীর অফিসারাই তাকে মেরেছে, আমি কিছু করতে পারবো না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আপনি যেটা বললেন আ পারমাণবিক আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যদি এখন মিয়ানমারের সাথে যুদ্ধ লাগে, আমি আমার বিশ্বাস আরকি। ভীষ ভীষণ রকমের একটা প্যাদানি খাবে বাংলাদেশ সেনাবাহিনী। সেই উনিশশো আটাত্তর আর উনিশশো বিরানব্বই সালে যেভাবে রোহিঙ্গাদেরকে বের করা হ সম্ভব হয়েছিল সেটা এবার সেনাবাহিনীর পক্ষে সম্ভব না। নিউক্লিয়ার তো বহুত, বহুত দূরের কথা। যাই হোক আমরা ওই আলোচনায় গেলাম না। স্যার আ আ হাসিনুর স্যার আপনারে দিয়ে শেষ করব। তার আগে ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার আপনারে আপনার কাছে আসি। ছোট করে শেষ করি আমরা অনুষ্ঠানের শেষের দিকেই। তো হচ্ছে যে মানে কি করা উচিত আসলে এটা দিয়েই শেষ করি।
না, আমার আমার বক্তব্য হচ্ছে যে মানে সেনাবাহিনী কিন্তু এখন ওই পর্যায়ে নাই।
Healthy all time, জীবনের সাথে
ইয়েস, হেলদি লাইফের নিশ্চয়তা দেয় শুধুমাত্র অল টাইম হানিকম। বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে হাতের স্পর্শ ছাড়া দক্ষ কর্মীর তত্ত্বাবধানে তৈরি হয় all time honeycomb. All time honeycomb, all time healthy life.
Mymensingh এবং বগুড়াকে ওনার মতো করে সেট করেছিলেন, কিন্তু উনি যখন এবং নাইন ডিভিশনও বলা যেতে পারে, জেনারেল ইমাম তার ক্যাডেট কলেজের ছোট ভাই হিসেবে জেনারেল হারুন জিনিসটা কোঅর্ডিনেট করেছিলেন। তো সেই পরিস্থিতিতেও কিন্তু যখন উনি ঘোষণা দিয়ে দিলেন যে ওই চারজন অফিসারের বরখাস্তের পরিপ্রেক্ষিতে উনি জেনারেল মতিন, জেনারেল নুরুল আলম চৌধুরী এবং সুবেদ আলী ভুইয়াকে বরখাস্ত করে দিলেন সেনাপ্রধান, যেটা ওনার কোনো অবস্থাতেই ক্ষমতার মধ্যে ছিল না। তিনজন জেনারেলকে উনি বরখাস্ত করে মানে সংযুক্ত করে দিলেন। তো সেই পরিস্থিতিতেই যুদ্ধ ঘোষণা।
তখন আমরা দেখলাম যে যশোর ডিভিশনে শুধু আদেশটা জারি হয়েছে। সারাদিন ধরে চেষ্টা করার পরে জেনারেল ইব্রাহিম শুধু একটা আদেশ জারি করতে পেরেছিলেন যে উনি ঢাকার দিকে মার্চ করবেন। বগুড়ার থেকে একটা রেকনাইসেন্স পার্টি উনিশ তারিখ রাত্রে বের হয়েছে, ঘাটে, আরিচা ঘাটে, ওই নগরবাড়ি ঘাটে এসেছিল। পরদিন সকালে ওরা আসার আগেই দেখছে যে বগুড়ার থেকে ব্রিগেড আসার আগেই কিন্তু তারা, আর ময়মনসিংহ থেকে যখন শুরু করে তখন নাইন ডিভিশন থেকে একটা সিদ্ধান্ত আসে যে আমাদেরকে বলা হয় এটাকে রেজিস্ট করতে। নাইন ডিভিশনে আপনি তখন অলরেডি দুই বছরের উপরে আমি জিওয়ান অপারেশন, এবং তার আগে দীর্ঘ সময় দুই বছর প্রায় সময় ছিলাম, কোনো আমার সিনিয়র ছিল না কর্নেল স্টাফ, যার ফলে পুরো দায়িত্বটাই ছিল। এবং এক মাস প্লাস আগে কর্নেল মাসুদ জয়েন করেন, মাসুদ উদ্দিন চৌধুরী বিখ্যাত। উনি মোটামুটি কাজ বোঝার আগেই কিন্তু এই ঘটনা শুরু হয়ে গেছে। তখন আমরা দেখলাম যে না, ময়মনসিংহ থেকে যে ট্রুপসটা মুভ করেছিল সেটাও কিন্তু ব্রিগেড খুব কম সংখ্যক উনি ট্রুপস নিয়ে মুভ করতে পেরেছিলেন, ব্রিগেডের জিল্লুর রওনা হয়েছিল। এই জিনিসগুলো খেয়াল করতে। এখন আমি উল্টা সাইড আসি, যখন রেজিস্ট্যান্সের প্রশ্ন আসলো যে না এই কুয়ের পক্ষে যাওয়া হবে না, নাইন ডিভিশন, জেনারেল ইমাম সত্যিকার অর্থে নীরবে সাপোর্ট দিচ্ছিলেন, উনি চাচ্ছিলেন যে নাইন ডিভিশন জেনারেল নাসিমের পক্ষে যাক, কিন্তু it is young officers, মানে আমার rank lieutenant colonel and below, তারা কিন্তু আমরা রেজিস্ট করছি।
আপনার কানেকশন বোধহয় মাঝে মধ্যে একটু সমস্যা হচ্ছে। স্যার আমরা
ঢাকাতেও একই কাহিনী।
আমরা আ আমরা কর্নেল হাসিনুর স্যার আপনার কাছ থেকে আসি। আ তারপরে হাসান নাসের আপনার কাছে আরেকবার আসবো। আ স্যার আপনারে দিয়ে <chuckles> শেষ করি এইটা যে বিএনপিতে একজন নতুন নেতা গজিয়েছেন। যিনি কিভাবে গুম হয়েছেন আমরা জানি না। ভারতে আমার কাছে বেশ কিছু ছবি এসছে। তিনি ভারতের একটা বিশাল আলিশান এক বাংলোতে ছিলেন শিলংয়ে এবং সেই আ সেই শিলংয়ে আ হাসান নাসির স্যার আপনার কাছে আমি আবার আসবো। আপনার কানেকশন আমরা হারিয়ে ফেলেছিলাম। আমি আমি আবার আসবো। হা ইয়ে কর্নেল হাসিনুরের কাছ থেকে ঘুরে আসি।
আমি ওই ওইটুকু এখানে একটু শেষ করে দিই।
জি।
রেজিস্ট্যান্স হিসেবে ট্রুপস মুভ করা হলো, তখন জেনারেল মঈন ছিলেন ব্রিগেডিয়ার এবং তার আন্ডারে ছিলেন মুবিন, কর্নেল মুবিন। তারাও কিন্তু তাদের ট্রুপস নিয়ে মুভ করে নাই। ব্রিগেড মানে after three four hours effort general Moin তখন অনলি সেভেন্টি নাইন ট্রুপস নিয়ে গাজীপুর গেছিলেন। এটা আমি বলতেছি। ফর্টি সিক্স ব্রিগেড কিন্তু বেরোয় বেরোয়নি, ঢাকায় বের হয়নি। আমার ধারণা যে সেনাবাহিনীর মধ্যম এবং নিম্ন পর্যায়ের যারা অফিসার এবং সৈনিক, তারা প্রকৃত অবস্থা বুঝতে পারছে দেশের। সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীকে বৃহত্তর স্বার্থে কোনো ব্যবহার করা, দেশের বৃহত্তর স্বার্থের বিরুদ্ধে ব্যবহার করা এখন সম্ভব না। তারা জানে কিন্তু জনগণের সাথে তারা মোটামুটি সোশ্যাল মিডিয়ার কারণে যথেষ্ট আপডেটেড। এই জন্য আমি বলতেছি যে কেউ যেন ওইটা চিন্তা না করে। আমরা কিন্তু ওই দিক থেকে আমার মনে হয় নিরাপদ। আগের থেকে যেহেতু সেনাবাহিনী আরো অনেক বেশি মানে পেশাগতভাবে একটু পিছিয়ে আছে, সেই হিসেবে আমি মনে করি যে এখন কেউ সাহস করবে না যে কারো ব্যক্তি স্বার্থে বা কোনো গোষ্ঠীকে প্রোটেকশন দেওয়ার জন্য এখন সরকারি ক্ষমতায় নিবে বা কোনো তৃতীয় শক্তি কাউকে ক্ষমতা দেওয়ার চেষ্টা করবে। এই জিনিসটাতে আমি বলতে চাচ্ছি যে এটা আমার মনে হয় না এটা সম্ভব। সেই জন্য একটা মীমাংসা করা উচিত এবং সরকারের শক্তভাবে জিনিসটা হ্যান্ডেল করতে হবে, নাহলে কিন্তু আবার এই ধরনের কথাবার্তা অ্যাটিটিউড চেঞ্জ হবে।
সমস্যা হইতে পারে। জি। ঠিক আছে। আ আ কর্নেল হাসিনুর স্যার, আপনারে যেটা প্রশ্ন করছিলাম যে বিএনপি কি এ যে নেতার কথা বলছিলাম সালাউদ্দিন সাহেব, আ বিএনপি কি ভারতের ফাঁদে পা দিচ্ছে কিনা সালাউদ্দিনের হাত ধরে? এরকম কোন সিম্পটম আপনি দেখছেন কিনা?
ভাই আমরা গুম ছিলাম, এই গুম কমিশনে দৌড়াদৌড়ি করা আগে পাশে কত কিছু কাজ করছি, তারপর মনে করেন মামলা করছি। সালাউদ্দিন সাহেব একটা এত বড় একটা ডকুমেন্ট যেটাতে ভারতকে আমরা কাবু করতে পারি, এই ভদ্রলোক গুম ছিলেন, এখন দেখতে ভারত প্রেমে পড়ে গেছেন। উনি গুমের মামলা করতেছেন না, আইসিটিতে আসেন নাই। উনি মামলা করলে তো আমরা অজিত দোভাল এবং এই এই মোদি মানে চা বিক্রেতা মোদিকে আমরা আইনের আওতায় আনতে পারতাম, কত বড় একটা হাতিয়ার আমাদের হইতো আইনগতভাবে, পারলাম না, উনি আসেন নাই। উনি কার প্রেমে আসেন উনি আল্লাহ জানেন। আমি মনে করি এই ভদ্রলোক সালাউদ্দিন সাহেব বিএনপিকে ডুবাবেন, ওনার আশকারা পায়ে বা ওনার মনে করলাম ওনার মানে আশকারা পেয়ে আমাদের সেনাপ্রধান ডাইনামে কথা বলতেছে। সত্য কথা, সেনাপ্রধান কিন্তু অত খারাপ না, এবং সে হ্যাঁ ব্যাকগ্রাউন্ড খারাপ ছিল, এখন সে কিন্তু আমাদের সাথে এক হয়ে গেছে, তাকে আপন করে নিতে হবে। এই সালাউদ্দিনের জন্য অনেক সমস্যা হচ্ছে। আমার বিশ্বাস তারেক রহমান সাহেব এবং আমাদের খালেদা জিয়া এই বিষয়ে জানেন না। এই ভদ্রলোক নিজের সুবিধার জন্য এই কাজগুলি করতেছেন। আমার মনে হয় তাহলে আমরা একটা বিজয় আমাদের ভাই, এটা সংস্কার করবো, বিচার করবো।
আচ্ছা, এই যে এই যে একটা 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 খবর ছড়িয়েছিল যে সালাউদ্দিন সাহেব উনার কাছে গিয়েছিলেন। এটা কি সত্যি নাকি স্যার?
হ্যাঁ সঠিক তো,
হুম।
বললাম না, এই ভদ্রলোক আমাদেরকে নষ্ট করতেছে, রাজনীতিবিদদের সেনাবাহিনীকে নষ্ট করে, তাদের স্বার্থের জন্য আমাদেরকে বিপদে ফেলে। আমি মনে করি একটা বিজয় জয় বিজয় আসে, কিন্তু ধরে রাখা ডিফিকাল্ট। সেই ডিফিকাল্টির মধ্যে আমরা আছি। ডক্টর ইউনূস একটা বেসামরিক ব্যক্তি, উনি আর্মি নিয়মকানুন বা এই অসভ্য কালচার যেগুলো ছিল হাসিনার সময়, সেটা উনি বুঝে উঠতে পারতেছেন। তবে আমি ডক্টর খলিলের কথা বলবো, উনি ডিজিএনএসআই, ডিজি ডিজিএফআই, তার বেবি, উনি দুইজনকে দুই পকেটে নিয়ে হাঁটবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। এগুলো যদি অন্য কেউ ব্যবহার করে তাহলে সমস্যা। আর সেনাপ্রধান বলবো, আপনি সম্মানের জায়গায় আছেন, উপদেষ্টাদের সাথে মিশে আমাদের একটা বিশাল নদীতে আমরা ঝাঁপায় পড়ছি, বিশাল একটা যুদ্ধ, এই যুদ্ধটা সাঁতরে পার হতে হবে, ইনশাল্লাহ আমাদের বিজয় হবে। ভয় পাওয়ার কিছু নাই, জনগণ বলে আস্থা জায়গায় থাকেন, কোনো রকম আজে বাজে প্রচারণা থাকবে না। সেনাবাহিনীর দেশের জন্য, জনগণের জন্য ইনশাল্লাহ আমাদের বিজয় হবে।
ইনশাআল্লাহ স্যার। জি, তো আমাদের দেশের সরকার এবং যারা এখন দেশ চালাচ্ছেন এবং যারা সামনে রাজনীতি ক্ষমতায় আসবেন, আজকে এটা দেখে খুব ভাল লেগেছে যে বিএনপির যে প্রতিনিধি দল আজকে সংবাদ সম্মেলনে অ মিডিয়ার সামনে কথা বলছিলেন, সেখানে ডক্টর মোশাররফ এসছেন আ এবং অন্য নেতারা এসে সালাউদ্দিনকে সেখানে রাখা হয় নাই। আমার মনে হয় সালাউদ্দিনের ব্যাপারে খুব সাবধান থাকা দরকার। এই, এই ব্যক্তি এখনো পর্যন্ত গুম কমিশনে যায় নাই, কোনো থানায় একটা জিডি পর্যন্ত এসে করে নাই, একটা মামলাও করে নাই যে আমাকে কিভাবে নিয়ে যাওয়া হলো, দেশ থেকে কারা নিয়েছে সেটা তো সে জানে। যে বাহিনীই হোক, কোন বাহিনী নিয়েছিল সে বাহিনীর বিরুদ্ধে সে করুক। ভারতে নিয়ে গিয়েছিল, ভারত রাষ্ট্র হিসাবে আমরা রাষ্ট্রের বিরুদ্ধে এটার জন্য আন্তর্জাতিক আদালত পর্যন্ত যাওয়ার সুযোগ রয়েছে, সেটা তিনি যাচ্ছেন না। না গিয়ে তিনি দেশে ফিরেই এস আলমের গাড়িতে চড়ে বাড়িতে গেলেন, তারপরে এখন এস আলম সহ ইউনাইটেড গ্রুপকে তিনি শেল্টার দিচ্ছেন। তো সালাউদ্দিন সাহেব, আপনার বেশ কিছু জিনিস আমার হাতে এসছে, কো-, কোন কোন বাড়ি আপনি নিয়েছেন কার কাছ থেকে সেগুলো আমরা, আহ, জানাবো। আহ, ইনশাল্লাহ সেই অনুসন্ধান চলছে। এই দেশে রয়্যাল লোকজন এসে বিএনপির মতো একটা জনপ্রিয় দল, আহ, যারা পনেরো বছর এই রয়ের দ্বারা নির্যাতিত হয়েছে, যে রয়ের, আহ, নি-, আহ, কি বলবো যে নিয়ন্ত্রণের থেকে তারপরে সেনাবাহিনী তারেক রহমানের উপরে নির্যাতন করেছে, সেই দলের উপরে রকে আবারও সওয়ার করতে দেওয়া হবে না। ইনশাল্লাহ আমার মনে হয় বিএনপি সে ফাঁদে পা দেবে না। আহ, স্যার, ওনারা দুবার করে কথা বলেছেন, আপনি একবার বলেছেন, যদিও আপনি অনেক বলেছেন, তারপরে যদি চান শেষে কিছু একটা বলে শেষ করতে চান।
ধন্যবাদ। আমার মনে হয় যে সুন্দরভাবে আজকে একাডেমিক্যালি যে আলোচনাগুলো করেছেন, আমাদের সবার উদ্দেশ্য হচ্ছে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বিশ্ব মানচিত্রে টিকে থাকবে। Bangladesh is the eighth largest country in the world, population wise এটাকে কাউন্ট করা হয়, এবং third Muslim biggest Muslim country. আমাদের অনেক ভালো ভালো স্টোরি আছে, সাকসেস স্টোরি আছে, আজকে এইগুলোকে ম্লান করে দেওয়া হচ্ছে।
বাংলা বাংলাদেশ গার্মেন্টস টেক্সটাইলে আজকে ওয়ার্ল্ডের মধ্যে আমরা টপে আছি। ইউনাইটেড নেশনস পিস কিপিং আমরা টপে আছি। আজকে সিরামিক্স এবং এই ফার্মাসিউটিক্যালস সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ যে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আমরা রপ্তানি করছি। এবং কথা শোনা যায়?
জি, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
হ্যাঁ, তো আমরা এইগুলো এই অবস্থার মধ্যে থাকা সত্ত্বেও বাংলাদেশকে আজকে ম্লান করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের সামনে যে সুযোগ আছে এটাকে কাজে লাগানোর জন্য professor doctor Yunus, Nobel laureate, বাংলাদেশের বর্তমান চিফ অ্যাডভাইজার, তার নেতৃত্বে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সিভিল এবং মিলিটারি যে রিলেশন সেটাকে কাজে লাগিয়ে আমরা আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব করার জন্য, ক্ষুণ্ণ করার জন্য তারা যে ধরনের পদক্ষেপ নিচ্ছে এটাকে মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধভাবে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এবং আজকে আপনি যে আলোচনাগুলো করেছেন এটা সমসাময়িক, কন্টেম্পোরারি, এবং এই আলোচনাটা পার্টিনেন্ট। আজকে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক সময় ইন্ডিয়ান মিডিয়াগুলোতে বিশেষ করে বাংলাদেশের বিরুদ্ধে সব মিথ্যা তথ্য দিয়ে তারা প্রচার করছে, এগুলোকে আমাদের মোকাবেলা করতে হবে এবং এগুলোকে মোকাবেলা করার মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যার যে অবস্থানে আমরা আছি সেটাকে কাজে লাগাতে পারবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি, আ প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।